এগুলা ভুল করবা,
এ শোন সালাম, হ্যাঁ হ্যাঁ
এগুলা ভুল করো।
রায় কি সঠিক?
সঠিক।
বাদী জমি বিবাদিত কোনো জমি নাই,
না, বিবাদীর জমি নাই এখন, এখানে নাই আমি বলতে পারি, কিন্তু বাড়ির ভিতরে জমি থাকুক না থাকুক সেটা আমরা জানি না।
তাইলে এখানে নাই।
আগে হইলো বাড়ির ভিতরে ঘর ছিল, সেই জায়গায় দিয়ে এই জায়গায় আনছে। এই যে হ্যাঁ, তিরিশ পঁচিশ তিরিশ বছর আগের কথা। এই এখন হইলো এই এর ভিতরে একটা সালিসি ব্যবস্থার মধ্যে গেলে যাওয়ার পরে আপনার পাঁচ কাঠা জমি নেবাই দিয়ে দিচ্ছে, আল্লাহ রাস্তে দেউ আর পাওনাটা দেউ, সেটা হইলে হ্যার ব্যাপার। মনের দিকে দিয়ে দিচ্ছে যে কেস মামলার দরকার নাই, আমরা আপুস হয়ে যাই, কিন্তু সেটা তারা মানে নাই ও সময়। এখন রায় নিয়ে আসছে কোর্টের, এখন আমাকে করার কিছু নাই আর করারও কিছু নাই। এখন যদি আল্লাহ রাস্তে এই লোকটার এক শতাংশ জায়গা বাইরে নাই, এই মাল জিনিস নিয়ে থইবে কম না, এই কোনো জায়গা নাই।
ঘটনা হয়েছে এখন আমি এখন
আমাকে গ্রামবাসীর দাবি যে এর একটু স্থান দেও, কারণ নেবার পঞ্চাশ কুড়া জমি আছে, আল্লাহ অনেক কিছু দিয়েছে তারে, কিন্তু যদি মনের খুশিতে দেয় দিতে পারে। এইটা
একদিন পায় না যে মামা এটা ওই মিশে যায় বা অথবা কোনো কিছু করে কোনো না, হারা কাইলো পরশু অমুক অমুক সমুক রায় বাদ দিতেছে প্রায় মানে যারা মিশে যাক ঝামেলা হরিব না, কিন্তু কোনো হারা গোড়ায় যাইবে ব্যাপার, এ প্রমাণ আছে গোড়ায় যাইবে, হ্যাঁ দেখাই দেবে, রক্ত দেখাইবে, অমুক সমুক অনেক কথা বলে, বুঝলেন?
চাই, হয়তো মামলায় হয়তো আমি পাইতে পারি, আর নাইলে হ্যাঁ পাইতে পারে, এরকম আর সিদ্ধান্ত তো আর হয় নাই। মামলায় কোনটায় যাইবে এগুলো কইতে পারে, হের বুঝছে আন্দাজ সেই আন্দাজ কথা বলছে।
আমার কথা হয়েছে জমি জমা এক শতাংশতে নাই, আমি এই যে পরিমাণ আমার এই জানা সত্ত্বে আমি বলতেছি এক শতাংশ জায়গা ওই এর মধ্যে বাইরে হতে পারবে না। আর এই জায়গায় আজ পঁচিশ বছর তো একটা দলিল দেখাইতে পারে না ওরা, হ্যাঁ একটা দলিল দেখাইতে পারে না, সাক্ষী দিতে পারে না, যাইয়া খালি ওই আজরে দেয় আর মোট টাকাগুলো লস হয়ে যায়, প্রত্যেক বছর লস হয়ে যায় মোট টাকা, প্রত্যেক তিরিশ জন্মের টাকা যায়, বুঝলেন স্যার?
আদালতের মামলা পঁচিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর চলছে, কিন্তু
আপনি বোঝেন তো মামলায় যে কি লাগে, যে টাকা পায় না হেও কাজ দেওয়া লাগবে, দিয়ে লাগে স্যার।
এগুলো ফোরসাবনেস কথা, এগুলা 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 মনে না, এগুলো এই সময় হলে হ্যাঁ করতে পারে না।
কাজ বাজ আমার কত হয়েছে,
ওগুলো শুনবো না, সব কথা শোনা যাবে না।
এখন আপনার কাছে দাবি করছে ওই আমরা আমরা আইনের বাইরে কোনো কথা বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ দাবি করলে
এখন না, সেটা সেটা আপনার ব্যাপারে। আমরা কোর্টের আদেশে আসছি, আদেশ যেভাবে আছে ওইভাবেই আমরা কাজ করব, ওর বাইরে আমরা করতে পারবো না।
সব হইবে না, সেটা দিলে আমি পরে, আমি এখন যে আমার যে বুকে কষ্ট, এ সময় আমি এইসব কথা বা এইসব দাবি আমি পূরণ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার কাজ যেটা আইন।
আর রায় পাওয়ার পর আজকে উচ্ছেদের জন্য আসছে।
আপনারা এই রায়টা কি জজ কোর্ট থেকে না হাইকোর্ট?
জজ কোর্ট থেকে।
জজ কোর্ট থেকে পেয়েছেন।
আর বিশ বছর বিশ বছর হ্যাঁ,
কত বছর চলছে এই মামলাটা? বিশ বছর। আপনারা কতজন ওয়ারিশ আছেন?
এখানে ওয়ারিশ হলে আমরা তিন ভাই, তিন ভাই আমরা রাখছি, জমি কিনে রাখছি।
মাত্র আপনারা তিন ভাই। তাহলে এই আপনাদের বিপক্ষে কারা ছিল যারা?
ব্যাপারকে বিভাগকে যারা বেশি গেছে হ্যাঁ পোলাবে নাই, রাইতে হাতরছে, হ্যাঁ কোনো দলিপত্র নাই, খামখেয়ালি সব।
ও তাই আজকে চলছে উঠছে।
আজ উঠছে,
এই দীর্ঘ বিশ বছর পর জমি আবার পাচ্ছেন, হাতে পাচ্ছেন।
আবার পাচ্ছি, আবার ফেরত পাইতেছি। আর
জি, তা ওরা কি আপিল করছিল?
কাগজ নাই তো কি আপিল করবে,
ও কাগজই নেই, তা আপিল করবে কিভাবে?
কাগজপত্র কিছু নাই, খালি খামখেয়ালি দহল, আর কিছু না।
হ্যাঁ
গায়ের বলে খায়, আর কিছু না, কিছু দেখানোর মতো ক্ষমতা নাই।
ঠিক আছে। আচ্ছা, কয় শতাংশ এখানে
আমাদের এখানে জমি আছে এক পুরা তিন কেড়া বর্তমানে। আর জমি তো আমাদের মেলায় জায়গায় দশ থেকে বারো কুড়া জমি আছে এই জমাটায়।
এই জমায়?
হ্যাঁ, হারা দখল করে এক পুরা তিন কেড়ার মতো আজকের।
আর সেই জমিটি আজকে আপনারা উচ্ছেদ অভিযানের মাধ্যমে দখল নিচ্ছেন আর কি।
হ্যাঁ, দখল হইতেছে আদালতের।
এটা আদালতের রায়, আর ওরা আপিলও করতে পারে নাই।
না আপিলে সময় দিছে, করে নাই তো, কাগজ নাই, আপিল করবে কি দিয়া?
ধন্যবাদ।
হ্যাঁ।
জমি লইয়া অনেকদিন ধরে মামলা চলে, তাই এরা একতরফা রায় নিয়ে আসছে পুলিশ পুলিশ লইয়ে, কিন্তু আমাকেও জানায় নাই, আগে কোনো নোটিশ দেয় নাই যে ঘর ভাঙবে বা কিছু করবে। এরা আইয়ে মনে করেন এখন ই করতেছে
নোটিশবিহীন ভাবে।
নোটিশ বিহীন ভাবে, কোনো নোটিশ দেয় না যে ঘর ভাঙবে বা মাল জিনিস সর, এরকম কিছু কয় নাই।
আচ্ছা, এই প্রশাসন যারা আসছে তাদের কাছে বলছেন যে আমরা নোটিশ পাইনি?
স্যারের দ্বারা বলছি যে স্যার আমরা কোনো নোটিশ পাইনি ভাঙ্গাচুরার,
হ্যাঁ, তারা কি বলছে?
তারা বলছে তারা কিছু বলে নাই।